চিংড়ি ভর্তা তো আমরা অনেকেই করে খেয়ে থাকি, কিন্তু চিংড়ির খোসা কখনো ভর্তা করে খেয়েছেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের খোসা ভর্তা। আমরা অনেকেই চিংড়ির এই খোসাগুলো ফেলে দেই, আর এগুলো যদি ফেলে না দিয়ে একটু ভালো করে প্রসেস করে ভর্তা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু এটা চিংড়ি মাছের থেকেও চিংড়ির খোসা ভর্তা বেশি টেস্ট হয়। আর এইটা বানানোর জন্য আমি এখানে ফ্রাইং প্যানে সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ, আস্ত রসুনের কোয়া আর অনেকগুলা কাঁচামরিচ, একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এগুলো ব্রাউন কালার হয়ে আসলে আমি এটা অন্য একটা প্লেটে রেখে দিব। এবার একই ফ্রাইং প্যানের ভিতরে আরও একটু সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা হলুদ গুঁড়া আর লবণ। এবার চিংড়ির খোসাগুলো আমি এর মধ্যে একটুখানি ভেজে নিব, আর এটা একটু ভালো করেই ভেজে নিতে হবে। এটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে অ্যাড করলাম কিছু লাউয়ের খোসা, যেগুলো কিনা আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের মাথার সঙ্গে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে, একটু লাল লাল করে, বেশি মুচমুচে করে ভাজা যাবে না। আর এই তো দেখুন আমি এভাবে করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে এটা একটু ঠান্ডা করে নিব। এবার যখন ঠান্ডা হয়ে এসেছে আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। এখানে যে আগের থেকে পেঁয়াজ মরিচ ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি আর চিংড়ির খোসাগুলো। এবার একটু বেশ কিছুটা সময় ধরে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই খোসাটা ব্লেন্ড করার সময় একটুখানি সময় লাগবে, তবে কিছু সময় পরে দেখা যাবে যে এরকম সুন্দর একটি স্মুথ ভর্তা তৈরি হয়ে গিয়েছে। দেখুন এই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে আর এটার ঘনত্বটাও কিন্তু ঠিকই আছে। এবার এই ভর্তাটা আরও একটু মজা করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ, যেটা কিনা লাগতো, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন কিংবা ধনিয়া পাতা। এরপরে আরও একটুখানি সরিষার তেল দিয়ে এই ভর্তাটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর এই তো দেখুন আমার ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। আর কত সহজে তৈরি করে নিলাম এই মজাদার ভর্তাটি। আপনারা চাইলেও এটা ট্রাই করতে পারবেন, আশা করি হতাশ হবেন না। খুবই ভালো লাগবে এটা গরম ভাতের সঙ্গে খেতে। আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।